Law Insight Law, protecting your rights with integrity.
শ্রম আইন আগামী সপ্তাহে পরীক্ষা, তার একটা সংক্ষিপ্ত সাজেশন তৈরি করেছি, এর মধ্যে থেকে পড়লে আশা করি আপনারা কমন পাবেন। শুরু করা যাক। প্রথম প্রশ্নটা হচ্ছে, বাংলাদেশের শ্রম আইন 2006 অনুযায়ী শ্রমিক বলতে কি বোঝায়? উক্ত আইন অনুযায়ী শ্রমিকের শ্রেণী বিভাগ আলোচনা করো। খ, শ্রম ও শিল্প আইনের উদ্দেশ্য কি? এই আইনে বাংলাদেশের শ্রমিকদের কতটুকু স্বার্থ সংরক্ষণ করেছে? 2 নম্বর প্রশ্ন, শ্রম আইন 2006 অনুযায়ী মজুরির সংজ্ঞা দাও। কখন এবং কিভাবে মজুরি প্রদান করতে হবে, কি কি পরিস্থিতিতে মজুরি কর্তন করা যায় তার বিবরণ দাও। 3 নম্বর, ট্রেড আইনের সংজ্ঞা দাও। শ্রম আইনের অধীনে ট্রেড ইউনিয়নের নিবন্ধনের প্রয়োজনীয় শর্তাবলী কি কি, কি কারণে একটি ট্রেড ইউনিয়ন নিবন্ধন বাতিল করা যায়? নম্বর 2, শ্রম আইন 2006 অনুযায়ী মজুরির সংজ্ঞা দাও। কখন কিভাবে মজুরি প্রদান করতে হবে, কি কি পরিস্থিতিতে মজুরি কর্তন করা যায় তার বিবরণ দাও। 3 নম্বর, ট্রেড ইউনিয়নের সংজ্ঞা দাও। শ্রম অধীনে একটি ট্রেড ইউনিয়ন নিবন্ধনের প্রয়োজনীয় শর্তাবলী কি, কি কি কারণে ট্রেড ইউনিয়নের নিবন্ধন বাতিল করা যায়? 4 নম্বর, 2006 সালের বাংলাদেশের শ্রম আইন অনুযায়ী প্রধান পরিদর্শককে, প্রধান পরিদর্শকের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। খ নম্বর, প্রধান পরিদর্শকের কোন কোন আদেশের বিরুদ্ধে আপিল পদ্ধতি কি? 5 নম্বর, চাকরি থেকে বরখাস্তকরণ এবং চাকরির অবসান ঘটনার মধ্যে পার্থক্য আলোচনা করো। খ নম্বর, ছাঁটাই কি? ছাঁটাইয়ের শর্ত ও পদ্ধতি আলোচনা করো। একজন ছাঁটাই কি তো শ্রমিকের পুনর্নিয়োগ কি সম্ভব? 6 নম্বর, কিভাবে ক্ষতিপূরণ সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হয়? ক্ষতিপূরণ সংক্রান্ত চুক্তি কি নিবন্ধন প্রয়োজন? এর অভাবে কি পরিস্থিতি উদ্ভব হয়? 7 নম্বর, শ্রম আদালত ও শ্রম আপিল ট্রাইব্যুনালের গঠন পদ্ধতি আলোচনা করো। খ নম্বর, বাংলাদেশ শ্রম আইন 2006 অনুযায়ী অপরাধ বিচারের ক্ষেত্রে শ্রম আদালতের ক্ষমতা কার্যাবলী আলোচনা করো। 8, বাংলাদেশ শ্রম আইন 2006 অনুযায়ী শিশু ও কিশোরের সংজ্ঞা দাও প্রদান করুন। বাংলাদেশের কিশোর শ্রমিক নিয়োগ বিধিবিধানগুলো আলোচনা করুন। 9 নম্বর, নিম্নতম মজুরি বোর্ড গঠনের সম্পর্কে আলোচনা করুন। সুপারিশ প্রণয়ন মজুরি বোর্ড কোন বিষয়ে বিবেচনা? নিম্ন মজুরি হার ঘোষণা করার ক্ষেত্রে বোর্ডের ক্ষমতা আলোচনা করুন। 10 নম্বর, ট্রেড ইউনিয়ন বলতে কি বোঝেন? ট্রেড ইউনিয়ন এবং যৌথ দরকষাকষি প্রতিনিধি CBA এর মধ্যে পার্থক্য নির্ণয় করুন। ট্রেড ইউনিয়ন নিবন্ধন প্রক্রিয়া আলোচনা করুন। 11, বাংলাদেশ শ্রম আইন 2006 বর্ণিত শ্রমিকদের কল্যাণমূলক বিধানাবলী বর্ণনা করুন। বাংলাদেশের শ্রম আইন 2006 বর্ণিত শ্রমিকদের নিরাপত্তামূলক বিধানাবলী সম্পর্কে আপনি কি জানেন বর্ণনা করুন। 12 নম্বর, লে অফের সংজ্ঞা করুন। লে অফকৃত শ্রমিকদের কি কি ক্ষতিপূরণ পাওয়ার অধিকার রয়েছে, কখন তারা সেই ক্ষতিপূরণ পেতে পারেন না? খ নম্বর, বাংলাদেশ শ্রম আইন 2006 33 ধারার অধীনে অভিযোগ পদ্ধতি আলোচনা করুন।
কে শ্রম আদালত আবেদন করতে পারে? শ্রম আদালতের গঠন ও এখতিয়ার লিখুন। আদালত কি একটি দেওয়ানি আদালত? অপরাধের বিচার করার ক্ষেত্রে শ্রম আদালতের ক্ষমতা পদ্ধতি আলোচনা করুন। 14 নম্বর, অসৎ শ্রম তৎপরতা কি? কোন কোন কাজ করা, করা এবং না করা নিয়োগকৃত অসৎ তৎপরতা বললে গণ্য হবে। কোন কোন কাজ করা এবং কোন কোন কাজ না করা শ্রমিকদের অসৎ তৎপরতা হিসেবে গণ্য। কর্মবিরতি কি? খ, বাংলাদেশ শ্রম আইন কি? রপ্তানিমুখী শিল্প প্রতিষ্ঠান এই আইনের প্রয়োজনীয়তা আলোচনা করুন। এই আইন অনুযায়ী শ্রমিকদের অভিযোগ দায়ের সংক্রান্ত বিধানাবলী আলোচনা করুন। 16, স্ট্রাইক ও লক আউট বলতে কি বোঝো? কি অবস্থায় স্ট্রাইক ও লক আউট আইন সঙ্গত কখন বেআইনি হয়? বেআইনি ধর্মঘটের কারণে কোন শ্রমিক অবসানের সব সুবিধা সহ চাকরি অবসান করা হলে এর কি কি আইনগত দিক রয়েছে আলোচনা করুন। ছাঁটাই কি? ছাঁটাইয়ের শর্ত, ছাঁটাইয়ের পদ্ধতি এবং ছাঁটাইয়ের ক্ষেত্রে ক্ষতিপূরণ সংক্রান্ত বিধানগুলো আলোচনা করুন। ছাঁটাইকৃত শ্রমিকের পুনর্নিয়োগ কি সম্ভব? কোন স্থায়ী শ্রমিক কি তার নিজের চাকরি অবসান ঘটাতে পারে? খ নাম্বার, কখন একজন শ্রমিক তার চাকরি অবসান আদেশের বিরুদ্ধে নালিশ করতে পারেন? গ নাম্বার, জয়পুরহাটে তিনি মিললে কর্মরত শ্রমিক হামিদ 14 দিন অধিক সময় বিনা ছুটিতে অনুপস্থিত ছিল জন্য তাকে শাস্তি দেওয়া যাবে কি? 19 নাম্বার, যৌথ দর কষাকষি প্রতিনিধি সিবিএ বলতে কি বোঝো? কিভাবে যৌথ দর কষাকষি প্রতিনিধি সিবিএ নির্বাচিত হন? শ্রম আইন 2006 অনুযায়ী যৌথ দর কষাকষি প্রতিনিধি ক্ষমতা কার্যগুলি বর্ণনা করো। প্রসূতি কল্যাণ সুবিধা পরিষদের সংক্রান্ত পদ্ধতিগুলো সংক্ষেপে আলোচনা করুন। মহিলার মৃত্যুর ক্ষেত্রে প্রসূতি কল্যাণ সুবিধা প্রদানের নিয়মাবলী কি কি? বাংলাদেশ শ্রম আইন 2006 অধীনে শ্রমিকদের কল্যাণমূলক ব্যবস্থা সংক্রান্ত বিধানাবলী সংক্ষেপে আলোচনা করুন। কিভাবে ক্ষতিপূরণ সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হয়? ক্ষতিপূরণ সংক্রান্ত চুক্তির কি নিবন্ধন প্রয়োজন? এর অভাব কি কি পরিস্থিতি উদ্ভব হয়? বাংলাদেশ শ্রম আইন 2006 অধীনে শ্রমিকদের কল্যাণমূলক ব্যবস্থা সংক্রান্ত বিধানাবলী সংক্ষেপে আলোচনা করুন। 21 নম্বর, কিভাবে ক্ষতিপূরণ সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হয়? ক্ষতিপূরণ সংক্রান্ত চুক্তি কি নিবন্ধন প্রয়োজন? এর অভাবে কি পরিস্থিতি উদ্ভব হয়? কর্মরত অবস্থায় বিল্ডিং এর ছাদ থেকে পড়ে এক শ্রমিকের মৃত্যুবরণ করলো, তার স্ত্রী ক্ষতিপূরণ দাবি করতে পারবে কি না? এই বিল্ডিং এর মালিকের প্রতি তোমার পরামর্শ কি? 22, মজুরিকে সংজ্ঞায়িত করো। মজুরি পরিশোধের জন্য তার ব্যক্তি দায়ীকে। মজুরি পরিশোধের নিয়ম সংক্রান্ত বিধানাবলী কি কি? মজুরি থেকে কি কি বিষয় কর্তন করা যায়? এগুলি হচ্ছে বড় প্রশ্ন। তো এই প্রশ্নগুলো যদি আপনি পড়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি কমন পেতে পারেন, অবশ্যই অবশ্যই এর মধ্যেই হয়তো বা আসতে পারে। এরপর কিছু টিকা দিয়েছি, যে টিকাগুলোর মধ্যে কমন পেতে পারেন, হয়তো পেয়েও যাবেন। দেখা যাক টিকাগুলো কি। প্রথমটা লেআউট, দ্বিতীয়টা অসদাচরণ ওভার শাস্তি, নিম্ন মজুরি হোরসারি, শিল্প বিরোধ, ছুটি অবকাশ, 6 মাতৃত্বকালীন সুবিধা, এটা পড়তে পারে, আর মাতৃত্বকালীন ছুটি। ধর্মঘটে তালাবদ্ধ, গ্রাসাইটি, শ্রমিক, ধীরে চলো, ধর্মঘট তালাবদ্ধকরণ, ছাঁটাই, উৎপাদন প্রক্রিয়া, কর্মচ্যুতি ও বরখাস্ত, বাণিজ্যিক প্রতিষ্ঠান ও শিল্প প্রতিষ্ঠান, মধ্যস্থতা সালিস, শ্রম পরিচালক ও প্রত্যয়নকারী চিকিৎসক, কারখানা ও মৌসুমী কারখানা, অংশগ্রহণকারী কমিটি ও ঢিমে তালের কাজ। এইগুলোই আজকে সাজেশন। এই সাজেশনটা পড়লে আপনারা অবশ্যই অবশ্যই কমন পেতে পারেন। আর এই সাজেশনটা আমার ওয়েবসাইটের দেওয়া থাকবে। আর এই যে ভিডিওটা, এই ভিডিওটার কমেন্টস আপনারা অনেকেই কমেন্টস করেন না, লাইক করেন না। ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট করবেন। কমেন্টস করে আপনারা জানতে চাইবেন যে কোন প্রশ্নের উত্তর কতটুকু কিভাবে দিলে ভালো হয় সেটা বলবেন, আর কোন প্রশ্নটা চান সেটাও বলবেন। আর এই প্রশ্নটার পিডিএফ ফাইলটা আমার ওয়েবসাইটে দেওয়া থাকবে। আমার ওয়েবসাইটের লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ক্লিক করে আমার ওয়েবসাইটে ঢুকে যেতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আরও ভিডিও করার অনুপ্রেরণা পাওয়া যায়। আর হচ্ছে যদি কমেন্ট না করেন তাহলে তো বুঝতে পারা যাবে না আপনার কোন ধরনের প্রশ্নে আগ্রহী, আপনাদের কোন ধরনের কতটুকু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর করলে আপনারা সুবিধা পাবেন। আপনাদের মতো করেই প্রশ্ন উত্তর করা হবে, সেই প্রশ্নের উত্তরগুলো সাজেশন অনুযায়ী, প্রশ্নের উত্তরগুলো সাজেশন অনুযায়ী তৈরি করা হবে, আর সেটা আমার ওয়েবসাইটে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন আর ভালোভাবে পরীক্ষা দিবেন। হয়তো বা আরেকটা সামনে এই পরীক্ষাটার পরে আরেকটা প্রশ্ন পরীক্ষা আছে, আরেকটা পরীক্ষা স্থগিত হয়েছিল সম্ভবত, সেই পরীক্ষাটা হবে। মোট আর বাদ বাকি তিনটা পরীক্ষা থাকলো। তারপরে সবাই দ্বিতীয় বর্ষের জন্য, ফাইনাল ইয়ারের জন্য প্রস্তুতি নেবেন আর সবাই ভালোভাবে পড়বেন। সর্বশেষ সবাই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।